শুরু করে দিছে। তো আমি গাইস যখন আমার বন্ধুরা কাভার দিতে যেতেছিলাম তখন দেখি ভাই এখানে বাম পাশে একটা এনিমি দাঁড়া রয়েছিল, আর দেখো ওরা ডাবল হিট করে যাতায়াত পরে একদম ফিনিশ করে দেয়। এন্ড সাথে সাথেই পেয়ে যায় গাইস বিশ টাকা, কারণ এটা কিন্তু গাইস কোনো নর্মাল বিয়ার র্যাঙ্ক ম্যাচ না, এটা হচ্ছে একটা টুর্নামেন্ট অ্যাপস এর বিয়ার র্যাঙ্ক ম্যাচ, যেখানে গাইস আমি প্রতি খিলে পাবো বিশ টাকা এন্ড বুয়া নিলে পাবো প্রায় হচ্ছে একশো টাকা প্লাস। তো অ্যাপসের নাম হচ্ছে guys fight zone dot top. এটা কিন্তু গাইস তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে এন্ড ওইখান থেকে কিন্তু তোমরা অ্যাপস ডাউনলোড করে উড়াধুরা গেম খেলে টাকা ইনকাম করতে পারবে ভাই। মানে গাইস এটা কিন্তু সত্যি কথা, মানে বর্তমানে একশোর মধ্যে আশি না গাইস নব্বই না পঁচানব্বই পার্সেন্ট ছেলেরা কিন্তু গাইস এখন ঘরে বসে সময় নষ্ট করে না, বরং তারা গাইস টুর্নামেন্ট অ্যাপস এর মধ্যে গেম প্লে করে কিন্তু উড়াধুরা টাকা ইনকাম করে। এন্ড গাইস তোমরা কিন্তু অ্যাপস এর মধ্যে গেম প্লে করে ভালোই মজা পাইবা, কারণ অ্যাপস এর মধ্যে গাইস তোমরা ডিপোজিট, উইথড্র সবকিছু একটু ফার্স্ট টাইম পাইবা। And guys free tournament, bonus match আর ইত্যাদি অনেক কিছু কিন্তু তোমরা এই অ্যাপস এর মধ্যে পেয়ে যাবা। তো এখানে কিন্তু গাইস আমি আর আমার গোল্ডেন হিপ বন্ধু দুজনেই কিন্তু গাইস বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে এই ম্যাচটা নিছি। তো আমি কিন্তু গাইস অলরেডি চার কিল করে ফেলছি, মানে আমার আশি টাকা উঠে গেছে। এন্ড গাইস আমার বন্ধুর কিল কিন্তু গাইস আমার থেকে বেশি, তার মানে ও কিন্তু গাইস আমার থেকে বেশি টাকা ইনকাম করতেছে। আর গাইস সবসময় চেষ্টা করো ডুওতে ম্যাচ খেলা, কারণ ডুওতে ম্যাচ খেললে কিন্তু গাইস ইজিলি বুয়া নেওয়া যায়। যদি তোমার কাছে থাকে গাইস এমন একটা ভালো একটা টিমমেট, যেমন এখানে আমার টিমমেটকে দেখতে পাচ্ছ, আমি এখানে নক হইছে আর ও দেখো এখানে সাথে সাথে আমাকে রিভাইভ দিয়ে দিছে। তো এমন টিমমেট থাকলে গাইস পুরো বিয়ের ল্যাঙ্গুয়েজ পুরো কাঁপে ফেলানো যায়। তবে গাইস এখানে কিন্তু আমরা লাস্ট পর্যন্ত বুয়াটা নিতে পারি নাই। তো যাই হোক গাইস যদি আমরা বুয়া নিতে পারতাম তাহলে কিন্তু পেয়ে যেতাম আরো একশো একশো প্লাস দুশো টাকা। তো তোমরাও যারা গাইস ওরা ধরে গেম খেলে টাকা ইনকাম করতে চাও, তোমরা এখনই গুগলে সার্চ করো fight zone dot top and এই অ্যাপটিকে ডাউনলোড করে তোমরা উড়াধুরা গেম খেলে টাকা ইনকাম করো।